Carrier এবং প্রেম এই দুটোকে আমাদের ব্যালেন্স করতে শিখতে হবে, কি তাই তো বন্ধু? এই দুটোকে যারা ব্যালেন্স করতে শেখেনি তারা কিন্তু জীবনে একদমই হাবুডুবু খেয়েছে এবং তারা কিছুই করতে পারেনি, প্রেমটাও হয়নি, ক্যারিয়ারটাও হয়নি। সেই জন্য অনেকেই বলে প্রেম করো না, আমি সেটা বলবো না, অবশ্যই সেটা করবে, সেটা কোনো সলিউশন নয়। এবং গার্লফ্রেন্ড তোমাকে বেশি অ্যাটিটিউড দেখালে তুমি যে তার সঙ্গে ব্রেকআপ করে দেবে সেটাও আমি কখনোই বলবো না। এই Carrier এবং প্রেম দুটোকে কিভাবে ব্যালেন্স করবে আমি সেটার জন্য কয়েকটা টিপস দিতে চাই, খুব সহজ টিপস। কিন্তু বন্ধু, এই যে ভিডিওগুলো আমি করছি, এই ভিডিওগুলো কিন্তু আমি তাদের জন্যই করি যারা লাইফটাকে মোটিভেটেড করতে চায়, যারা লাইফটাকে রিয়ালাইজ করতে চায়, যারা লাইফটাকে অনেক উন্নত করতে চায়, নিজেকে গড়ে নিতে চায়, তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো। সেলফ রিয়ালাইজ করতে চায়, সেলফ রিয়ালাইজেশনটা ভীষণ জরুরি প্রত্যেকের জন্য। তো বিশেষ করে ইলেভেন টুয়েলভ এই দুটো ক্লাস এমন একটা ক্লাস, এই সময়টা কিন্তু আমাদের Carrier গড়ার খুব ক্রুশিয়াল টাইম এবং ঠিক এই সময় আমাদের জীবনে প্রেমটা আসে। সেজন্য Carrier এবং প্রেম দুটোকে যদি ব্যালেন্স করতে না পারো, প্রেমটাকে বাদ দিয়ে দাও আমি বলবো, কিন্তু ক্যারিয়ারটাকে কখনোই বাদ দেবে না। Carrier ঠিক থাকলে তোমার জীবনে অনেক প্রেম আসবে, কিন্তু যদি তুমি ক্যারিয়ারটা বাদ দিয়ে শুধু প্রেমের দিকে যাও, প্রেমটা তো চলেই যাবে। এবার যদি দুটোকে ব্যালেন্স করতে চাও, তার জন্য আমি কয়েকটা টিপস দিতে চাই, তাহলে তোমার দুটোই থাকবে। তুমি তো চাইবে দুটোই থাকুক, তাই না? এবার দেখো, যখন তোমাকে ব্যালেন্স করতে শিখতে হবে তখন তোমার প্রথমে একটা ডিসিশন নিতে হবে। খুব সহজ ডিসিশন, কিন্তু সেটাকে প্রয়োগ করাটা একটু কঠিন। এবং এই সহজ ডিসিশনটা কিন্তু বন্ধু তোমাকেই নিতে হবে, কেউ তোমাকে নিতে পারবে না, কেউ বলে দিতে পারবে না যে তুই এটা কর, কিভাবে করতে হবে, সেটা তোমাকেই করতে হবে। আমি তোমাকে বলছি, তুমি বারবার করে আমার ভিডিওটা শুনবে, শুনতে শুনতে একটা সময় তোমার মনে হবে হ্যাঁ এটা আমার করতে হবে। প্রথমেই সকালে উঠে কি করবে, যে তুমি ঠিক করে নেবে যে আজকে সারাদিনে আমি প্রেমটাও যেমন ঠিকঠাক চালিয়ে যেতে পারবো এবং পড়াশোনাটাকে আমি যেন সারাদিন ঠিক মতো চালিয়ে যেতে পারি। এই একটা দিনই তুমি এভাবে দুটোকে ব্যালেন্স করে দেখো, যদি একটা দিন পারো আস্তে আস্তে সেটাকে তুমি বাড়াতে থাকো, দেখবে একটা সময় হ্যাবিট হয়ে যাবে যে তুমি ঠিক কোন টাইম থেকে কোন টাইমে পড়াশোনা করবে আর ঠিক কোন টাইমে তুমি গার্লফ্রেন্ডকে ফোন করবে। সুতরাং এই পড়াশুনো এবং প্রেম দুটোকে ঠিকঠাক ব্যালেন্স করে প্রথম ডিসিশন নেওয়াটা হলো দিনের মধ্যে পড়াশোনাটাকে একটা ঠিক টাইম দেওয়া এবং গার্লফ্রেন্ডের সঙ্গে সময় কাটানো, দেখা হোক বা ফোন করা হোক, সেটা টাইমটাকে ঠিক মতো আমাদের দেখে নেওয়া যে কোন টাইম থেকে কোন টাইমটা আমরা করব। অবশ্যই পড়াশোনার টাইমটাকে বেশি রাখবে, কারণ পড়াশোনাটা করলেই পরেই তুমি কিন্তু রেজাল্টটা ভালো করবে।
এবার আমি পড়ে চলে আসি দ্বিতীয় টিপসে। দ্বিতীয় টিপসটা কিন্তু ম্যাচুরিটি। তোমার কিন্তু কোনো ম্যাচুরিটি নেই। তুমি যাকে লাইফ পার্টনার হিসেবে চুজ করেছো না, তুমি হয়তো এই বয়সে ভাবছো যে আমার খুব ভালো লাইফ পার্টনার, গার্লফ্রেন্ড ভীষণ সুন্দরী ভীষণ ভালো, বা গার্লফ্রেন্ড সুন্দরী নয় ভীষণ ভালো, ইত্যাদি ইত্যাদি। বয়ফ্রেন্ডের ক্ষেত্রেও ঠিক তাই। কিন্তু না, যখন ওই বয়সটা পেরিয়ে তুমি আর একটু বেশি বয়সে যাবে, তখন তোমার মনে হবে যে ওই ইলেভেন টুয়েলভে পড়তে আমি যাকে চুজ করেছিলাম তাকে আমার এখন আর ভালো লাগছে না। বয়সের সাথে সাথে মানুষের কিন্তু চয়েসটাও পাল্টে যায়, এটা মাথায় রাখবে বন্ধু। সেই জন্য ম্যাচুরিটিটাকে গুরুত্ব দাও। তোমার ধরো কুড়ি বছর বয়স, কিন্তু একজনের পঁয়ত্রিশ বছর বয়স। সে তোমাকে বললো যে তুই যাকে চয়েস করেছিস সেটা ঠিক তোর সাথে যাবে না। তুমি কিন্তু তখন ভাববে যে না, সে আমাকে ভুলভাল ডিসিশন দিচ্ছে, আমি কিন্তু খুব ভালো চয়েস করেছি। না বন্ধু, তার বয়সটাকে তুমি দেখো, সে কিন্তু তোমার বয়সটা পেরিয়ে এসেছে, সে লাইফটাকে ঠেকে শিখেছে, সেই জন্য কিন্তু তোমাকে ভালো কথাই বলছে। সুতরাং তোমাকে যদি এরকম কেউ কথা বলে তোমার লাইফ পার্টনার সম্পর্কে সিনিয়র এবং তোমার ওয়েল উইশার, অবশ্যই দেখবে যে মানুষটা হতে পারে তোমার মা বাবা, এবং বিশেষ করে তোমার মা বাবা তোমার ওয়েল উইশার, তখন তোমাকে কিন্তু একটু ভাবতে হবে যে তুমি কার সঙ্গে সময়টা কাটাচ্ছ। সময় কিন্তু খুব মূল্যবান। আমাদের সারাদিনে প্রতিটা ঘন্টার মূল্য আছে। আমি সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা পড়াশোনা করবো, বাকি দু ঘন্টাও যদি আমি গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে টাইম দিই, সেই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডটা কি আমার যোগ্য ইন ফিউচারে, সেটাকে আমাকে দেখে নিতে হবে। সুতরাং ম্যাচিওর পার্সনের কথাকে গুরুত্ব দিতে হবে বন্ধু। এবার চলে আসি আমি আমার থার্ড টিপসে। তুমি ধরো ক্যারিয়ারকে ফোকাস করছো, তোমার গার্লফ্রেন্ড তোমাকে বলছে কি এত পড়াশোনা করছো, আমাকে সময় দিচ্ছ না, আমি কিন্তু রাগ করলাম, আমাকে মেসেজ করছো না, সে তোমাকে হয়তো অন্য কিছু সন্দেহ করছে। আমি বলবো সঙ্গে সঙ্গে গার্লফ্রেন্ডকে তুমি স্কিপ করে দাও, মানে গার্লফ্রেন্ডকে তুমি ছেড়ে দাও। এটা আমার পরামর্শ। অবশ্যই এটা করবে, এবং মেয়েদের ক্ষেত্রেও তাই। যে পার্টনার, যে তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হবে, সে যদি তোমাকে ক্যারিয়ারের পিছনে ফোকাস করতে বলে, সে যদি বলে যে আমার থেকেও তুমি ক্যারিয়ারটাকে বেশি গুরুত্ব দাও, তাহলে কিন্তু বুঝবে তুমি সঠিক পথেই এগোচ্ছ। কারণ আজকে তুমি ভালো রেজাল্ট করে যখন তুমি ঠিকঠাক জায়গায় দাঁড়াবে, তখন যখন তুমি যাকে ভালোবাসছো তার বাড়িতে গিয়ে বলতে যাবে, তখন তার বাবা যখন জিজ্ঞেস করবে তুমি কি করো, তখন তোমার মাথাটা যেন উঁচু থাকে যে তুমি বলার মতো একটা জায়গায় আসো। তখন কিন্তু মেয়েটিও তোমার পাশে থাকবে না, সে কিন্তু বাবার পছন্দ করা পাত্রকে বিয়ে করে নেবে যদি তুমি ঠিক মতো দাঁড়াতে না পারো। এই কথাগুলো এই সময় শুনতে হয়তো কিছুটা খারাপ লাগতে পারে, কিন্তু এটাই কিন্তু অপ্রিয় সত্যি এবং বাস্তব। এবং মেয়েদের ক্ষেত্রেও বলছি, একটা এস্টাবলিশ ছেলের পাশে যদি নিজেকে দাঁড় করাতে হয় তাহলে তোমাকেও কিন্তু খুব শিক্ষিত হতে হবে এবং কাজ করতে হবে। এখনকার মেয়েরা কিন্তু সেই এম এ পাশ করে বাড়িতে বসে রান্না করা, এটা কেউ কিন্তু কেউ করে না। নিজে রোজগার করতে হবে, নিজেকে দাঁড় করাতে হবে, এবং নিজে রোজগার করে নিজেকে যদি দাঁড় করাতে পারো, জীবনে অনেক সম্পর্ক আসলেও সেটা টিকলো কি টিকলো না সেটা কোনো ব্যাপার নয়। একটা জিনিস মাথায় রাখবে যে ভাঙা গড়ার মধ্যে দিয়ে কিন্তু মানুষের জীবনটা চলে। এইভাবে আস্তে আস্তে একটার পর একটা সম্পর্ক যদি কোনো কারণে ব্রেকআপ হয়ে যায়, স্পোর্টিংলি নাও, Take it sportingly. Relation একটা জীবনে আলটিমেট কিছু নয়, এটা আমি আগের ভিডিওতেও বলেছি যে স্পোর্টিংলি নাও, ভালোভাবে নাও, তুমি আস্তে আস্তে নিজেকে গড়ে নাও। এই ভাঙা মানুষটা আস্তে আস্তে যখন তুমি ভাঙছো, এই ভাঙা মানুষটাকে যে পার্টনার হিসেবে গড়ে নিতে পারবে সেই কিন্তু তোমার আসল লাইফ পার্টনার। তাহলে বন্ধু, আজকের ভিডিওতে আমি তোমাদের আসল লাইফ পার্টনার কিভাবে পাবে এবং কিভাবে বুঝতে পারবে যে সে তোমার প্রকৃত ওয়েলউইশার, তোমার সঙ্গে সারা জীবন কাটাতে পারছে, সেটা নিশ্চয়ই বোঝাতে পারলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে বন্ধুরা? আর তোমাদের কমেন্ট আমার কাছে ভীষণ জরুরি। আমি কিন্তু দুদিন অন্তর অন্তর ভিডিও ছাড়ছি তোমাদের জন্য। যদি তোমাদের কোনো ব্যক্তিগত সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানিয়ে দিও, আমি তার উপর ভিডিও করব। ভালো থেকো বন্ধু, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আমি শুভশ্রী, টাটা।